This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চুঁচুড়ার আজাদ হিন্দ ক্লাবের দুর্গাপুজো এবার পঁচাত্তর বছরে, থিমে পাঁচ হাজার বছরের প্রাচীন সিন্ধু সভ্যতা। হুগলি জেলার অন্যতম শ্রেষ্ঠ এবং ঐতিহ্যবাহী দুর্গাপুজোগুলোর মধ্যে এটি হলো চুঁচুড়া বড় বাজারের আজাদ হিন্দ ক্লাবের দুর্গাপুজো। এবছর তারা পা দিল প্লাটিনাম জয়ন্তী বর্ষে, অর্থাৎ গর্বের পঁচাত্তর বছর। আর এই বিশেষ বছরে পুজোর থিমে থাকছে এক বিশাল চমক, সিন্ধু সভ্যতার মহেঞ্জোদারো। উদ্যোক্তাদের দাবি, দেশ বিদেশের বিভিন্ন খ্যাতনামা শিল্পী এবং কারিগরেরা এবার এই থিম বাস্তবায়নে যুক্ত থাকবেন। এমনকি বাংলাদেশ থেকেও আসছেন দক্ষ শিল্পীরা। মণ্ডপ ভাবনা এবং রূপায়ণের মূল দায়িত্বে রয়েছেন বিখ্যাত থিম শিল্পী রঙ্গাজীব রায়। তার নিপুণ শিল্পকর্মের ছোঁয়ায় ইতিমধ্যে বহু থিম পুজো পুরস্কৃত হয়েছে। এবার তারই সৃজনশীল হাত ধরে আজাদ হিন্দ ক্লাব তাদের প্লাটিনাম জয়ন্তীকে এক অনন্য মাত্রা দিতে চলেছে। রাঙ্গাজীব রায় জানান, আমি চ্যালেঞ্জ নিতে ভালোবাসি, চ্যালেঞ্জ না থাকলে সৃষ্টিশীল কাজের আনন্দ থাকে না। এই মণ্ডপ সজ্জার মধ্য দিয়ে দর্শক দেখতে পাবে পাঁচ হাজার বছরের পুরনো এক বিস্ময়কর সভ্যতার নিদর্শন, সিন্ধু সভ্যতার ছাপ। এই ভাবনার বাস্তব রূপ দিতে বাংলাদেশের কারিগর থেকে শুরু করে বিভিন্ন দেশের অভিজ্ঞ শিল্পীরা এই প্রকল্পের যুক্ত হয়েছেন। শিল্প, সংস্কৃতি এবং ইতিহাসের এক অসাধারণ সংমিশ্রণ থাকছে এবারে থিম মণ্ডপে। আজ এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে আজাদ হিন্দ ক্লাবের পঁচাত্তর বছরের খুঁটি পুজোর সূচনা হয়। উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, বিশিষ্ট চিকিৎসক অরূপ বোস, ক্লাবের সদস্য সদস্যা ও বহু বিশিষ্টজন। ক্লাবের সম্পাদক বিশাল কাহার বলেন, এই প্লাটিনাম জয়ন্তী বর্ষে আমরা দর্শনার্থীদের জন্য এমন এক মণ্ডপ উপহার দিতে চলেছি যার মধ্যে দিয়ে ফুটে উঠবে প্রাচীন সিন্ধু সভ্যতার গৌরব ও বার্তা। ইতিহাস এবং শিল্পের মেলবন্ধনে এই থিম দর্শকদের মুগ্ধ করবে। প্রতি বছরই চুঁচুড়ার আজাদ হিন্দ ক্লাব নতুন ভাবনা এবং সৃজনশীলতা দিয়ে পুজো প্রেমীদের মন জয় করে এসেছে। এবারের প্লাটিনাম জয়ন্তী বর্ষ যে আরো স্মরণীয় হতে চলেছে তা। চুঁচুড়া থেকে আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আজাদ হিন্দ ক্লাব জিন্দাবাদ।
দাদা, এবারে প্ল্যাটিনাম জয়ন্তী, আজাদ হিন্দ ক্লাব অনেক বহু পরিচিত নাম চুঁচুড়ার বুকে, পঁচাত্তর বছর, কি ভাবনা নিয়ে এবারে উঠে আসা যদি বলেন?
দেখুন, আজাদ হিন্দ ক্লাব মানে এখন চুঁচুড়াবাসীর কাছে একটা অন্যতম দুর্গাপুজোর প্রতিষ্ঠান। প্রত্যেক বছরই আমাদের চমক থাকে এবং প্রত্যেক বছর কিছু শিক্ষণীয় ব্যাপার আমরা এই ক্লাবের মাধ্যমে, দুর্গাপুজোর মাধ্যমে মানুষের কাছে তুলে দিই। কেন দুর্গাপুজো মানেই লক্ষ লক্ষ মানুষ আসা আর মানুষের হচ্ছে এখান থেকে কিছু শিখে নিয়ে যাওয়া বা নতুন করে কিছু পাওয়া। তো আমাদের এবছরের ভাবনা পঁচাত্তর বছরে সবচেয়ে বড়, সবচেয়ে পুরনো সিন্ধু মাতার মহেঞ্জোদারো, যেই মহেঞ্জোদারো আমরা ইতিহাসের পাতায় পড়েছি, এখনকার হয়তো জেনারেশন জানেই না মহেঞ্জোদারোর ব্যাপারটা কি, যেটা আমাদের এখনও পাকিস্তানে যেটা পড়ে রয়েছে। তো সেই মহেঞ্জোদারোটাকেই আমরা আমাদের দুর্গাপুজোর মণ্ডপে এবছর তুলে ধরছি।
এবারে তো মানুষের উৎসাহ থাকে, আজাদ হিন্দ ক্লাব প্রত্যেকটা দর্শনার্থীদের কাছে একটা ভিড় থাকে, চমক থাকে। বিগত বছরেও নাম কিনেছিল আজাদ হিন্দ, এবারে দর্শনার্থীদের কাছে কি বার্তা থাকবে?
দর্শনার্থীর কাছে বার্তা থাকবে যে আপনারা হয়তো অনেক প্যান্ডেল দেখে আসবেন, বিভিন্ন লাইটের প্যান্ডেল দেখবেন, নতুন নতুন উঁচু উঁচু প্যান্ডেল দেখবেন, বিরাট প্যান্ডেল দেখবেন। এখানে এসে যেন মানুষকে একটু থমকে যেতে হবে যে আমরা এখানে কোথায় এলাম, মনে হবে যেন এটা সত্যি যেন অরিজিনালি মহেঞ্জোদারোর কাছেই আমরা পৌঁছে গেছি। কেন এখানকার আলো, এখানকার পরিবেশ পুরোটাই যেন আপনাকে পাঁচ হাজার বছর একদম পুরনো যে আমাদের সভ্যতা ছিল মহেঞ্জোদারো, সব থেকে আমাদের পুরনো সিন্ধু সভ্যতা, সব থেকে পুরনো সভ্যতা, সেই পাঁচ হাজার বছর পুরনো যে সভ্যতা, সেখানেই মনে হবে যে মানুষকে যে আমরা ওই পাঁচ হাজার বছর সভ্যতায় আমরা প্রবেশ করছি।
মানে চমক দেবে আজাদ হিন্দ বলতে চাইছেন?
চমক মানে এটা বিশাল চমক, এটা যেই সভ্যতা মানুষ দেখিনি, পাঁচ হাজার বছর আমাদের হিন্দুর যে সভ্যতা পাঁচ হাজার বছর পুরনো, সেই সভ্যতাটাকে আমরা তুলে ধরছি। এটা মানুষের কাছে কিন্তু খুব বড় জিনিস যে কি ছিল ওই সময়, কেমন ছিল তখনকার, নাকি যা ড্রেনেজ সিস্টেম উন্নত ছিল, বর্তমান এখনও অবধি নাকি সেরকম ড্রেনেজ সিস্টেম এখনও নেই, যেটা এখনও পাকিস্তানে নাকি মাঝে খুব মানে বৃষ্টিতে পুরো একদম প্রবল বৃষ্টিতে পুরো একদম বন্যা টাইপ হয়ে গেছিলো, তখনও কিন্তু চারিদিকে জল থই থই, কিন্তু ওই মহেঞ্জোদারো যেটা খনন করে পাওয়া গেছে ওখান থেকে এখনও কিন্তু সে এমন ড্রেনেজ সিস্টেম, সে জল কিন্তু বেরিয়ে ওখানে কিন্তু এক ফোঁটাও জল দাঁড়ায়নি। এতেই বোঝা যায় যে সভ্যতা কয় পাঁচ হাজার বছর পুরনো আগে যে সভ্যতা ছিল সেই সভ্যতাই আমরা এখন তুলে ধরছি, যে মানুষ ওই সময় কি তৈরি করে দিয়েছিল আর এখন মানুষের কাছে কি রয়েছে।
দাদা, পাঁচ হাজার বছরের ভাবনা এবারে পঁচাত্তর বছরের রং লাগবে, চমক থাকবে আজাদ হিন্দের, কি মূল বিষয়?
এবার আমাদের মূল বিষয় হচ্ছে আমরা যে সময়টা বসবাস করছি একটা আধুনিক সময়, কিন্তু আমাদের এই যে আধুনিকতা শিক্ষাগত আমরা পেয়েছি প্রায় পাঁচ পাঁচ থেকে ছ হাজার বছর আগে, যেটা আমরা মহেঞ্জোদারো হরপ্পা মহেঞ্জোদারো থেকে শুরু করেছিলাম। তখনকার যে আধুনিক আমরা কিন্তু আজকে হার মেনে যাই। তো ওই সময় যে সভ্যতা, যে কালচার ছিল, যে সমাজ ব্যবস্থা ছিল, সেই ব্যবস্থাটা আমাদের বর্তমান সময় ছেলেমেয়েদের কাছে তুলে ধরছি। আর যেটা আমাদের হিন্দু মাইথোলজি এবং আমাদের যে হেরিটেজ আর্কিটেক্ট, এইটা ওয়ার্ল্ড ফেমাস, মানে সমস্ত ওয়ার্ল্ডের মানুষ জানে, সেটাকে নতুন করে আমরা এবছর চুঁচুড়া শহরকে দেখাতে চেয়েছি।
বিগত বছরে তো বিভিন্ন মণ্ডপ সজ্জায় আপনি সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন, এবারে কি বলবেন যে আজাদিনের কোনো চমক থাকবে?
দেখুন, রঙ্গজীব মানেই তো চিত্রকর, চিত্রশিল্পী, নামটার সঙ্গে মিল। আর রঙ্গজীব সবসময় নতুন কিছু সৃষ্টি করে, যা মানে সমাজের শুধু সৃষ্টি না, সেটার সঙ্গে একটা বার্তা দিতে চায়, যে শিক্ষার বার্তা, ইতিহাসটাকে নতুন করে তুলে ধরা, আর তার সঙ্গে চমক তো থাকছে। আর এই এর মাধ্যমে মানে ছোট ছোট ছেলেমেয়েরা এসে তাদের বই বইতে যেটা পড়ে সেটা এখানে এসে বইটা খুলে এসে দেখবে হুবহু মিলে গেছে।
চুচুড়োবাসীকে কি বার্তা দেবেন আগাম পুজো সম্পর্কে?
চুচুবাড়িকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে আমাকে এই ক্লাব ইনভাইট করেছে। মানে ধরুন আমি অনেক জায়গায় বহুত জায়গায় কাজ করি, হয়তো পাই না আমার শিল্পী মানে এরকম জায়গায় এই গঙ্গার পাড়ে, আর এটাও আমার কাছে একটা সৌভাগ্য যে একটা গঙ্গার পাড়ে এসে নতুন করে কাজ করতে পারছি। তো চুচুড়বাড়িকে দেখতে হবে যে ইতিহাসটাকে নতুন করে এই শহরটাকে, এই যে আশেপাশে শহর, আমরা যে আধুনিক চমক, এটা আবার নতুন করে ফিরে আসবে সেই পুরো পাঁচ হাজার বছরের আগের ইতিহাসটা।
কোথা থেকে কোথা থেকে শিল্পী আনছেন এবার?
এবছর আমার কাছে শিল্পী আছে বাংলাদেশ থেকে, তো ও প্রত্যেক বছরই কাজ করে, আর দীপু বিশ্বাস অলরেডি ঢুকেও গেছে। আর আমার দুর্গাপুরে স্যান্ডাটারি আছে, আমার বন্ধু আছে প্রফেসর হচ্ছে অরিন্দম, তারপরে সুবল গোলদার আছে মানে অ্যাসিস্ট্যান্ট হিসাবে। তো তারা এছাড়াও বিদেশি আছে, আমার তো রাশিয়া, নেপাল, ভুটান, এরা সবসময় আমাদের সঙ্গে থাকে কলেজ। হয়তো ওরা কাজ না করলেও ওরা ভিজিট অবশ্যই করবে।
চুঁচুড়ায় একাধিক বড় পুজো হচ্ছে, কতটা মনে হচ্ছে এবারে প্রতিদ্বন্দ্বী হবেন?
না, শিল্পীরা সবসময় যে প্রতিদ্বন্দ্বী, যত প্রতিদ্বন্দ্বী হবে শিল্পের প্রসার তত ঘটবে। যদি প্রতিদ্বন্দ্বী না থাকে তাহলে শিল্পকর্ম এগোয় না। মানে শুধু শিল্পকর্ম না, যে কোনো যে কোনো পরিস্থিতি, যে কোনো সমাজে যে কোনোই কাজ, একটা প্রতিদ্বন্দ্বী কিন্তু চাই। ক্রিকেট খেলা হোক, ফুটবল খেলা যেমন প্রতিদ্বন্দ্বী, সমান প্রতিদ্বন্দ্বী না হলে খেলা করেও মজা পাওয়া যায় না, আর প্যান্ডেল করেও মজা পাওয়া যায় না।
এক কথায় বলতে কি কথায় না কাজে পরিচয় হবে?
কাজে একদম কাজে পরিচয় হবে।
এবার
কথা তো মানুষ বলে, আর কাজই কথা বলবে, আমি কথা বলবো না।
কি নাম?
হয়তো আজকে কথা বলছি, দুদিন পর কথা বলবো না, আর কাজই কথা বলবে।
দাদা, কলকাতা দুর্গাপূজার নাম করে মানুষের আকর্ষণীয় কেন্দ্রবিন্দু হয়ে থাকে কলকাতায় যাওয়ার জন্যে, কিন্তু বিগত বছরও আপনার বিধানসভা চুঁচুড়াতে একাধিক বড় পুজো বিশ্ববাংলার সম্মানে ভূষিত হয়েছে, এবারেও হচ্ছে সেই ব্যতিক্রমী নেই, এবারে বিভিন্ন জায়গায় বড় পুজো হচ্ছে, কি বলবেন?
দেখুন, কলকাতা চুঁচুড়া মফস্বল শহর। কলকাতার যে অর্থনৈতিক পরিকাঠামো আছে, মফস্বল শহরে সেই অর্থনৈতিক পরিকাঠামো নেই। তার মধ্যেও যারা পুজো করে তাদের নিজেদের ব্যক্তিগত উদ্যোগ এবং ক্লাবগুলোর মেম্বারদের ব্যক্তিগত উদ্যোগ। চুঁচুড়ার এই পুজোর যে শ্রীবৃদ্ধি দেখছেন, সেটা এই কয়েক বছর ধরে শুরু হয়েছে। এটা ক্লাবের মেম্বারদের দাক্ষিণ্যতায়।
অর্থনৈতিক পারিপার্শ্বিকতা মফস্বল শহরে চাঁদা বা অ্যাড সংখ্যা কম, অতএব ক্লাবগুলোকেই করতে হয়। তার মধ্যেও বিশ্ব বাংলা পুরস্কার দু তিনটে আমার চুঁচুড়া বিধানসভায় আসে এবং কলকাতায় যেমন লোক যায় সারা বাংলা থেকে, ইদানিং চুঁচুড়াতেও সারা বাংলা থেকে লোক আসছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি যে পুজোটায়, আমরা আজকেই পুজো করব। দেখবেন এটা প্রায় পাঁচ হাজার বছর আগেকার হিন্দু সভ্যতা। এই হিন্দু সভ্যতার যে গোড়াপত্তন হরপ্পা মহেঞ্জোদারো, তার স্মৃতি এখানে মানুষ এলে পাবে। আজকেই আমরা করব। আমি দু চার দিনের মধ্যেই দুর্গাপুজো চুঁচুড়া নিয়ে ফেসবুক লাইভে যাব। তাতে আমাদের কোন কোন ক্লাব কি কি করছে, আজ পর্যন্ত আমরা কতগুলো খুঁটি পুজো করলাম এবং তাদের অর্থনৈতিক পরিকাঠামো সহ কলকাতার সাথে আমরা পাল্লা দিতে পারছি কিনা মানুষকে নিশ্চয়ই বলবো।
দাদা, বাংলাদেশ, রাশিয়া, নেপাল বিভিন্ন শিল্পী আসছে এইখানে কাজ করতে, মানুষের উৎসাহ থাকবে, আজাদিন তো নিয়ে থাকেই। এবারে কি বলবেন, বিভিন্ন দেশের শিল্পী এখানে এসে কাজ করবে?
দেখুন, আমরা বাঙালিরা বৈচিত্র্যময়, বাঙালিরা সবসময় নূতনত্বের খোঁজে চলি। তো আজাদ হিন্দ ক্লাব যেটা করছে, এটাও তো মানুষের যে সভ্যতা হরপ্পা মহেঞ্জোদারো, সেটাকে আনতে গেলে বিদেশি শিল্পীরা আসবে, তো আনন্দের ব্যাপার। চুঁচুড়ার গর্ব আজাদ হিন্দ ক্লাব বড় পুজো নিশ্চয়ই করে, আরো বড় পুজো আছে। এই পুজো এবার নিশ্চয়ই শ্রেষ্ঠত্বের সম্মান নিয়ে এগিয়ে যাবে।
চুঁচুড়া কি এক কথায় কলকাতাকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে কি মনে করেন?
না না, চ্যালেঞ্জ করা নেই, মায়ের পুজো, মায়ের পুজোয় আমরা চ্যালেঞ্জের কথা বলি না। মা সবার জন্য সমান। কলকাতাও যা মা, এখানেও সেই মা, বাড়িতেও আমাদের মা। চ্যালেঞ্জ করা কোনো ব্যাপার নেই, কিন্তু চুঁচুড়া কলকাতা থেকে পিছিয়ে নেই,
দর্শক আসবে।
কলকাতা থেকে চুঁচুড়া পিছিয়ে নেই।
দাদা, কলকাতায় মানুষ যায়, উৎসাহ থাকে, কিন্তু চুঁচুড়াতেও কিন্তু উৎসাহ প্রকাশ করছে আপনার বিধানসভা, এইটা ভেবে কেমন লাগে?
দেখুন, আমি আজ পর্যন্ত গত রথের আগে থেকে, সোজা রথের আগে থেকে প্রায় পঁচিশ তিরিশটা পুজোর খুঁটি পুজোয় হাজির হলাম, আপনারা জানেন। এবং সেখানে বড় বড় পুজোগুলোও চুঁচুড়ার যারা করে সেগুলো খুঁটি পুজোয় গেছি। যে উন্মাদনা এখন থেকে শুরু হয়েছে এ শেষ কোথায় জানি না।